রেজিস্ট্রেশন ফেল্ড, আপনার মোবাইল নাম্বার ইতিমধ্যে নিবন্ধিত। আপনার মোবাইলের নাম্বার দিয়ে যখনই আপনি নাগরিক নিবন্ধন করতে যাচ্ছেন, ঠিক তখনই আপনার মোবাইলে এরকম একটা মেসেজ দিচ্ছে যে আপনার মোবাইল ইতিমধ্যে নিবন্ধিত। এই সমস্যাটা যদি আপনার মোবাইল নাম্বারেও দেখায় তাহলে কি করবেন, কিভাবে এই সমস্যা থেকে সমাধান পাবেন? দুটো উপায় রয়েছে, দুটো উপায়ই আমি আপনাদেরকে আজকে ভিডিওতে বলে দিব যে কি করলে মূলত আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন। তো এই দুটি উপায়ই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো, কারণ এই সমস্যায় কিন্তু এখন প্রায় নাইনটি পার্সেন্ট লোকই এই সমস্যায় পড়বেন। কেন পড়বেন? কারণ গত বছরে আপনি নাগরিক নিবন্ধন করেছেন, কিন্তু সেই নাগরিক নিবন্ধন এই নাম্বার দিয়ে করেছেন সেটা কিন্তু আপনি মাথায় নাই বা ভুলে গেছেন। যে এখন যখনই আপনার খাজনা দেওয়ার জন্য যখনই আপনি নাগরিক নিবন্ধন করতে যাচ্ছেন তখনই আপনাকে দেখাচ্ছে রেজিস্ট্রেশন ফেল্ড, আপনার নাগরিক আপনার নাম্বারটি ইতিমধ্যে নিবন্ধিত। তো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার অপশন দুটো রয়েছে, দুটো উপায় আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। তো ঝটপট ভিডিওতে লাইক করে কমেন্ট করে ভিডিওতে দেখা শুরু করুন। তো প্রথম উপায়টি হলো আপনাকে প্রথমে আপনার নাম্বারটাকে পাসওয়ার্ডটা রিকভারি করে নিতে হবে। রিকভারি করে দেখতে হবে যে আপনার নাগরিক নিবন্ধন কোন এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা ছিল বা আপনার ফোন নাম্বারটা কার এনআইডি কার্ড দিয়ে করা ছিল। আমি মোবাইলের স্ক্রিন দিয়ে দেখাচ্ছি প্রথমে কিভাবে আপনার পাসওয়ার্ডটা রিকভারি করে নেবেন। তো প্রথমে আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনি এখান থেকে সিম্পলি তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা L D tax dot gov dot B D যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে নিবন্ধনে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে যখনই নিবন্ধনে যাচ্ছেন নাম্বার দিচ্ছেন জিরো ওয়ান, আমি আমার নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে যখনই নাম্বার দিয়ে পরবর্তীতে যাচ্ছেন তখনই দেখাচ্ছে এই যে আপনার মোবাইল ইতিমধ্যে নিবন্ধিত। এই সমস্যাটা আর নাইনটি পার্সেন্ট লোক কিন্তু এখন পড়বে। তো এই সমস্যা যখনই দেখাবে তখন আপনারা কি করবেন, তখন আপনারা চলে যাবেন নাগরিক লগ ইনে। এখান থেকে নাগরিক লগ ইনে চলে যাবেন। আমি একটু মার্ক করে দেখাই, এখানে তিনটা অপশন রয়েছে। এখানে একটা রয়েছে নাগরিক নিবন্ধন, সরি একটু মার্ক করে দেখাই। এখানে একটি অপশন রয়েছে নাগরিক নিবন্ধন, আরেকটি রয়েছে নাগরিক লগ ইন, আরেকটা হচ্ছে সংস্থা লগ ইন। তো এখান থেকে আপনারা চলে যাবেন নাগরিক লগ ইনে। তো নাগরিক লগ ইনে যাওয়ার পর আমি নাগরিক লগ ইনে যাওয়ার পর এখানে পাসওয়ার্ড ভুলে গেছেন ক্লিক করবেন। এখানে যে পাসওয়ার্ড ভুলে গেছেন আছেন সেই পাসওয়ার্ড ভুলে গেছেন আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড ভুলে গেছেন ক্লিক করার পর আপনি যেই নাম্বারটাই দেখাচ্ছে যে আপনার নাম্বারটা ইতিমধ্যে নিবন্ধিত সেই নাম্বারটা সিম্পলি এখানে টাইপ করবেন। আমি আমার নাম্বারটা টাইপ করে দিচ্ছি। তো টাইপ করার পর এখান থেকে পরবর্তী পদক্ষেপে আপনারা এখানে ক্লিক করবেন। পরবর্তী পদক্ষেপে আমি এখান থেকে ক্লিক করলাম। তো পরবর্তী পদক্ষেপে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে আপনার মোবাইল নাম্বার নিবন্ধিত নন। তো এখানে মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি নাম্বারটা মনে হয় ভুল এন্ট্রি করেছি। আমি আবারও টাইপ করলাম।
তো দেওয়ার পর দেখতে পারেন এই নম্বরে একটা ওটিপি যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ওটিপি কিন্তু চলে আসছে। তো ওটিপিটা এখান থেকে ক্লিক করবেন, একটু ওটিপির উপর ক্লিক করলে ওটিপিটা অফ হয়ে যাবে। তারপরে ওটিপিটা দিয়ে এখানে যাচাই করুনে ক্লিক করবেন। তো যাচাই করুনে ক্লিক করার পর আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা আপনার পাসওয়ার্ডটা রিকভারি করে নেবেন। এখানে নতুন পাসওয়ার্ড আপনাকে সেট করতে বলবে, আমি একটু মার্ক করে দেখাই। এখানে নতুন পাসওয়ার্ড দিবেন, তারপর ওই পাসওয়ার্ডটা আবার এখানে কনফার্ম করবেন, তারপর এখানে যোগফল দিয়ে সংরক্ষণ করলে আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তারপর আপনি আপনার আইডি পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আমি পাসওয়ার্ডটা রিকভারি করতে চাচ্ছি না, তো আমি এখান এটা স্কিপ করে যাচ্ছি। তো দ্বিতীয় যে উপায়টা হলো আপনার নাম্বারটা দিয়ে কোন এনআইডি কার্ড বা কার আইডি কার্ড ব্যবহার করছেন সেটা বের করা। তো সেটা বের করতে হলে আপনাকে অবশ্যই আপনার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার হেল্প নিতে হবে। আপনার ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে এবং ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার যেই আইডি রয়েছে সেই আইডি থেকে আপনাকে সিম্পলি আপনার নাম্বারটা সার্চ করতে হবে যে কোন এনআইডি কার্ড ব্যবহার করেছেন। আমি সেটাও আপনাদের দেখাই দিচ্ছি। এখন এটা দেখাবো কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনটাকে জাস্ট লক্ষ্য করুন।
তো প্রথমে আমি আমার আইডিটাকে লগ ইন করে নিব। তো লগ ইন করার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি অফিস লগ ইনে। তো অফিস লগ ইনে যাওয়ার পর এখান থেকে আমার আইডি পাসওয়ার্ড দিয়ে আমার আইডিতে এখানে লগ ইন করে নিচ্ছি। তো এখানে আসার পর আমি এখানে চলে যাব ভূমি উন্নয়ন করের যে অপশন আছে সেই অপশনটিতে। এখান থেকে আমি ভূমি উন্নয়ন কর অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নাগরিক নামের একটা অপশন আছে, এখানে নাগরিক অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে নাগরিক তথ্য নামের আরেকটা অপশন পাবেন। তো এখানে নাগরিক অপশন দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার আসবে, যে নম্বরে আপনি খুঁজতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে জাস্ট সিম্পলি টাইপ করে দেবেন। আমি আমার নাম্বারটা টাইপ করছি, এই নাম্বারটা কোন এনআইডি কার্ড দিয়ে ব্যবহার করা হয়েছে। তো এই নাম্বারটা দেওয়ার দেখতে পাচ্ছেন হাফিজুর রহমান নামের একজন ভাইয়ের আইডি কার্ড ব্যবহার করে এই নাম্বারটা খোলা হয়েছিল, মানে এই ফোন নাম্বারটি দিয়ে হাফিজুর ভাইয়ের এনআইডি কার্ড ব্যবহার করা হয়েছিল।
তো এই ছিল মূলত ভিডিও। এই দুইটা উপায়ে আপনারা খুব সহজে জানতে পারবেন যে আপনার নাগরিক নিবন্ধন এই নাম্বার দিয়ে কার এনআইডি কার্ড ব্যবহার করেছেন। আপনার এনআইডি কার্ড যদি ব্যবহার করে থাকেন তাহলে সিম্পলি যেভাবে আমি পাসওয়ার্ড রিকভারি করার সিস্টেমটা দেখাই দিলাম মোবাইল দিয়ে, সেমই সেম পর্যায়ে আপনিও যদি আপনার পাসওয়ার্ডটা এখান থেকে রিকভারি করে নিতে পারেন, দেন আপনি আপনার আইডিতে ঢুকতে পারবেন, আপনার খাজনা দিতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস। প্রসেসটা কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই COMMENT বক্সে COMMENT করে জানাবেন। আর ভিডিওটা ভাই আপনারা দেখেন, ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না ভাই, এটা খুবই খারাপ একটা বিষয়, আমার খুবই খারাপ লাগে। এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদেরকে জানানোর জন্য, আপনারা যাতে সমস্যা থেকে সমাধান পান। তারপরেও আপনারা যদি ভিডিও দেখে লাইক না করেন, COMMENT না করেন, খুবই খারাপ লাগে ভাই। এত কষ্ট করে ভিডিও বানা আপনাদের জন্য, আপনারা যাতে কোনো প্রবলেমে না পড়েন, কোনো হয়রানিতে শিকার না হন, যে জন্যই কিন্তু আমি ভিডিও বানাই এত কষ্ট করে। ভিডিওটা একটু কষ্ট করে লাইক করে দিবেন, COMMENT করবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, CREATIVE MAHADI-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।